নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Ichhedana ব্লগে এখন আপনারা সুইজারল্যান্ড ট্রাভেলের ভিডিওগুলো দেখছেন, পছন্দ করছেন। তবে এখনও সুইজারল্যান্ডের প্রধান দ্রষ্টব্য জায়গাগুলোরই ভিডিও দেওয়া বাকি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে উৎসাহ দেবেন। আর পরের ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন আজকের ব্লগটি এবার শুরু করি। আজ বৃহস্পতিবার। এই যে কয়েকদিন এই বাড়িতে ছিলাম প্রত্যেক দিনই ঘুম ভাঙতো পাখিদের কলতানে। এখনও সেই টানেতেই বাইরে এসে দাঁড়িয়ে আছি। তবে আর বেশিক্ষণ না, সুইজারল্যান্ডের লুসানের আজকেই শেষ দিন। এই বাড়ি, এই শহর দুই আজকে ছেড়ে চলে যাওয়ার পালা। তাই এই পাখির ডাকগুলো তোলা থাকুক এই বাড়িতে পরের অতিথিদের জন্য। আর এইদিকে দেখুন, এতদিন পর্যন্ত আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে যেতাম, তো তার জন্য ওদেরও বেশ ভোরবেলাতেই উঠিয়ে দেওয়া হতো। আর আজকে আমাদের যেহেতু একটা শহর থেকে অন্য শহরে যাব, তাই একটু বেলা করেই বেরোবো, সেই জন্য ওরা এখনও ঘুমাচ্ছে, আজকে আর ডাকলাম না। ততক্ষণ একদম শেষ মুহূর্তে কিছু গোছানো বাকি ছিল, সেগুলোকেই গুছিয়ে ফেলি। আর এই সকালের জন্য আর রাস্তাতে খাওয়ার জন্য কিছু রান্নাও করে নিয়েছি। এবার এই ঘরদোরগুলো একটু গোছানোর পালা। এই সকালের জন্য করেছি এই চটজলদি 2 মিনিটের ম্যাগি, আর তার উপর দিয়ে একটু চিজ দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগে খেতে। এবার আমরাও খেয়ে নিই, নিয়ে রেডি হয়ে নেব। এখন প্রায় 10:30 মতো বাজে। এই একটা মুহূর্ত বাড়ি ছাড়ার সময় যেন মনটা একটু হলেও খারাপ হয়ে যায়। কয়েকদিন থাকলেই যে কোনো বাড়ির উপরেই একটা যেন মায়া পড়ে যায়। মোটামুটি বাড়িটা পরিষ্কার করে দিয়েছি, এই যে বিছানাটাও তুলে দিয়েছি। কিছু ছবির উপর ভরসা করে যখন দূর থেকে কোনো বাড়ি বুক করা হয় একটু তো ভয় লাগেই। শুধুই মনে হতো আসল বাড়িটা কেমন হবে কে জানে, কিন্তু এখানে এসে দেখলাম ঠিক ছবিতে যেমন দেখেছিলাম তেমনই বেশ খোলামেলা আর এত বড় বারান্দা। আমাদের কিন্তু খুব পছন্দ হয়েছিল। সামনে যে টাকাটা দেখছেন সেটা হলো এই শহরের সিটি ট্যাক্স। আমরা যে কয়েকদিন ছিলাম এখানে তার হিসাব করে বাড়িওয়ালা বলে দিয়েছিলেন কত টাকা দিতে হবে, সেটাই এখানে রেখে যাচ্ছি। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু ক্যাশেতেই দিতে হয়। আর এইদিকে আমাদের ইউজ করা টাওয়েলগুলোকেও রেখে দিলাম, তাহলে আর ওনাদের বুঝতে অসুবিধা হবে না কোনগুলো আমরা ব্যবহার করেছি আর কোনগুলো ব্যবহার করিনি। আর এইদিকে রান্নাঘরে সব কিছু যেমন ছিল তেমন করে গুছিয়ে রাখলাম। এই বাড়িতে যখন ঢুকি তখন একটা ভিডিও তুলে রাখি, তাহলে বুঝতে আমাদের সুবিধা হয় কি কি ছিল কোথায় ছিল। শেষবারের মতো সব কিছু একবার করে দেখে আসলাম, যাতে আমরাও কিছু ফেলে যাচ্ছি কিনা সেটাও জানতে পারি। মোটামুটি আমরা আগের দিন থেকেই গোছানো শুরু করি, হয়ে গেছে সব, আমরা একদম যাওয়ার জন্য রেডি। এখন প্রায় 10:30 মতো বাজে। এই অ্যাপার্টমেন্টটার চেক আউটের সময় ছিল 11টা, তার আগে আমরা বেরিয়ে গেছি।
এই স্টেশনে আসতে মিনিট 10 মতো সময় লাগলো আমাদের অ্যাপার্টমেন্ট থেকে। এটাই লুসানের মেন ট্রেন স্টেশন। তবে আমাদের ট্রেনটার এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি। একে উইকডে, তারপর আবার বেলাও হয়েছে, তার জন্য দেখুন স্টেশন প্রায় ফাঁকাই। এখানে প্রত্যেকটা শহরেতে যাওয়ার জন্যই 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন আছে। আমরা একটু বেলার দিকে ট্রেনটা নিয়েছি, কারণ এই সময় দেখলাম ট্রেনটা বেশি ফাঁকা আছে। কারণ এখানকার অ্যাপগুলোতে না আগে থেকেই জানিয়ে দেয় কোন সময় ট্রেন ফাঁকা বা কোন সময়তে একটু বেশি ভিড় হবে। আর আমাদের সাথে যেহেতু একটু লাগেজও রয়েছে, একটু ফাঁকা না হলে একটু অসুবিধাও হতো, তো সেই জন্য এই সময়টাই আমরা বেছে নিয়েছিলাম। এখন তো হাতে কোনো কাজও নেই, ট্রেন আসতে ওই 10 মিনিট মতো দেরি আছে, তার জন্য ভাবলাম এই স্টেশনটা একটুখানি হেঁটে দেখি। আর দু পা এগোতেই দেখছি একটা বিশাল বড় ঘর। এই ঘরটা একটু ওয়েটিং এরিয়া, হাতে যদি কোনো আপনাদের মাল থাকে আর তার সাথে যদি একটু সময়ও থাকে, ওই ঘরেতে ঢুকে আপনি রেস্ট নিয়ে নিতে পারবেন। আর সামনে যেটা দেখছেন সেটা হলো স্মোকিং এরিয়া। এখানে যে কোনো জায়গায় তো আর সিগারেট খাওয়া যায় না, তাই কিছু বিশেষ নিরাপদ জায়গা থাকে যা 2 মিটারের মধ্যে মানুষজন ধূমপান করতে পারেন। আর এদিকে দেখুন, দুই ভাই যেখানেই একসাথে থাকে হয় মারামারি নয় ভাব। তবে একদিকে জানেন তো খুব ভালো হয়েছে, এই ঘুরতে যাওয়ার সময় বেশিরভাগ সময় দেখি দাদাই কিন্তু ভাইকে আগলে রেখে দেয়। যা কোথাও যাওয়ার সময় হোক হাত ধরে নিয়ে যাওয়াই বলুন, বা কোথাও গেলে এখানে বসবি না এখানে বস, মানে এই যে গাইডেন্সটা, এটা কিন্তু একদম বড় দাদা হিসেবে খুব ভালোভাবে পালন করে। কথা বলতে বলতে ট্রেনটাও চলে এলো। আজকে যে ট্রেনে আমরা যাব সেটাকে বলে গোল্ডেন পাস প্যানারোমিক ট্রেন। সুইজারল্যান্ডের প্রধান যে 5টা সুন্দর রুটের ট্রেন আছে তাদের মধ্যে এটাও একটি। আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য দেখুন কত বড় বড় সব জানালা। ও আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সেই শহরে যেখানে সুইজারল্যান্ডে বেশিরভাগ বলিউড সিনেমারই শুটিং হয়, মানে ইন্টারলেকেন। এমনিতেই ইন্টারলেকেন যাওয়ার জন্য অনেক রকমের ট্রেন হয়, তবে এটা হচ্ছে প্যানারোমিক ট্রেন, যেটা দিয়ে গেলে বাইরের সৌন্দর্য অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। দেখেছেন, মানে এই ট্রেনটাতে চাপার পর থেকেই প্রাকৃতিক সৌন্দর্য যেন ভরপুর, চোখ যেন সরাতেই পারছি না। ছোটোবেলাতে যেগুলো আমরা ড্রয়িং খাতাতে আঁকতাম, লাল গাছ সবুজ নদী, আগে তো ভাবতাম এগুলো শুধুই আমাদের কল্পনা, কিন্তু এখন যখন এগুলো বাস্তবে দেখি মনে হয় যেন রূপকথার দুনিয়াতে চলে এসেছি। অসাধারণ এই দৃশ্য যেন ভোলার নয়। এই লুসান থেকে ইন্টারলেকেন যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা মতো, কিন্তু আমরা মাঝখানেতেই আবার প্ল্যান চেঞ্জ করে ফেলেছি। মিকুর বাবার ইচ্ছা হয়েছে কিছুটা রাস্তা আবার বোটে করে যাবে, তো সেই জন্য ইন্টারলেকেনের আগের স্টপেজে আমরা নেমে পড়ব। আসলে সুইজারল্যান্ডের প্রত্যেকটা শহরই তো অপূর্ব, আর প্রত্যেকটা সিটি তো আর আমরা এই 11টা দিনে যেতে পারবো না, তাই রুটটা একটু চেঞ্জ করা হচ্ছে যাতে আমাদের অভিজ্ঞতাটা একটু অন্যরকম হয়। আসলে নিজেরা আসলে এটা একটা সুবিধা বলতে পারেন, যে কোনো সময় আপনি প্ল্যানটাকে কাস্টমাইজ করতে পারবেন।
এই এখান থেকে আর 20 মিনিট মতো গেলেই হচ্ছে Interlaken, কিন্তু আমরা এখান থেকেই বোটটা ধরবো। এই যে ট্রেনটা চলে গেল, আর ওই যে রাস্তার ওপারটাই হচ্ছে বোট স্টেশন। এই লেভেল ক্রসিংটাও যেন আমাদের welcome জানাচ্ছে। এই যে চলে এসেছি, সুখদেব তো টাইম দেখিয়ে নিয়ে এসেছে। আর এই যে এসে দেখলাম বোটটা এখানে দাঁড়িয়েও আছে।
এখন আমরা আছি লেক ব্রিয়েঞ্জের সামনে। এই বোটটা করে যাবো আমরা এখন Interlaken।
যখনই শুনলাম বোটে করে যেতে হবে, প্রথম চিন্তা এসেছিল আমাদের এতগুলো লাগেজ আমরা কোথায় রাখবো। এখানে আসার পরেই বোটের মেম্বারদের জিজ্ঞাসা করেছিলাম সেটা, তো সঙ্গে সঙ্গেই ওনাদেরই একজন দেখিয়ে দিলেন এই ঘরটি। কত বড় একটা ঘর শুধুমাত্র লাগেজ রাখার জন্য। বেশ ভালো ব্যবস্থা বলুন। চলুন, এদিকে লাগেজের ব্যবস্থা তো হয়ে গেছে, এবার আমাদের বসার ব্যবস্থাটা করি। আর একটু সামনে আসতেই এই জলের রং দেখে তো আনন্দে আটখানা। একটু আগেই আমরা ট্রেন থেকে দেখছিলাম এরকম সবুজ রঙের লেক, আর ওই রঙের লেকের উপরেই আমরা এখন বোটের উপর দিয়ে ঘুরে বেড়াবো, মানে এটা তো একটা আলাদাই অভিজ্ঞতা। আর জলের নিচে তাকাতেই দেখলাম এই দুটো হাঁসকে, একটা মা হাঁস আর একটা ছানা। বাচ্চাটি মনে হয় সবে ভাষা শিখেছে, তার জন্য মাঝে মাঝেই মা হাঁসটা পেছন ঘুরে দেখছে কত দূর এলো। এই সুন্দর প্রকৃতি তো ওদের জন্যই বলুন। আমরা এখন যেখানে যাচ্ছি মানে Interlaken, ওই জায়গাটি হলো দুটো লেকের মধ্যবর্তী একটি উপত্যকা। তো এই লেকটির নাম হলো লেক Brienz, আর অন্য একটা লেকের নাম হলো লেক Thun। এই লেকগুলোতে বড় বোট ছাড়াও অনেক ছোট ছোট ফেরি, ইয়াচ, শিপ, সেল বোট সবই তো চলাচল করে। তার মধ্যে বেশিরভাগই থাকে কিন্তু নিজস্ব। তো সেই রকমই হচ্ছে সামনের ওই বোটটি। এখানকার মানুষ কতটা ভালো দেখুন, উনি ওখান থেকে লক্ষ্য করেছেন এই বোট থেকে কারো টুপি নিচেতে পড়ে গেছে, তো তার জন্য ওই প্রান্ত থেকে এখানে আসলেন শুধুমাত্র এই টুপিটা কুড়িয়ে দেওয়ার জন্য। সুইজারল্যান্ডে শুধু প্রাকৃতিক দৃশ্যে কিন্তু ভরপুর নয়, এখানকার মানুষদের মনও কিন্তু খুব বড়। আমাদের এদিকে বোটটাও চলতে শুরু করে দিয়েছে। এটা আমাদের গন্তব্যস্থলে যেতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা মতো। আজকে ট্রেনের মতনই বোটটাও প্রায় ফাঁকা। বোটের ভেতরে তো অনেক জায়গা ছিল, তবু আমরা বেছে নিলাম এই বাইরের দিকটাই। চতুর্দিকে পাহাড়, মাঝে মাঝে ছোট ছোট বাড়ি, আর এই সবুজ জলের ঢেউ দেখতে দেখতে পৌঁছে যাব। আর তার মাঝখানে এই সুইজারল্যান্ডের পতাকা। সব মিলিয়ে দেখুন কি অপূর্ব লাগছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা ট্রেন লাইন। আমরা যখন ট্রেনে করে কোথাও যাই তখন তো অতটা বোঝা যায় না, কিন্তু দূর থেকে দেখুন কি সুন্দর বোঝা যাচ্ছে ট্রেন লাইনগুলো কি সুন্দর নিচ থেকে উপর অব্দি উঠে গেছে। তবে এটা শুধু এখানে নয়, এখানকার প্রত্যেকটা ট্রেনই এরকম পাহাড়ের উপর উঠতে পারে। এই দেশের এটাই বিশেষত্ব। কথা বলতে বলতে আরেকটা স্টপেজও চলে এসেছে।
এই সুইজারল্যান্ড ঘুরতে আসলে বেশিরভাগ মানুষজনই তো আসেন প্লেনে, আর এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলতে আছে জেনিভা আর একটা হচ্ছে জুরিখ। তো তার জন্য বেশিরভাগ মানুষেরই বেস ক্যাম্প থাকে এই দুটো জায়গাতে, কারণ অনেকেই এই মালপত্র নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পছন্দ করেন না, তার জন্য একটা জায়গাতে ওনারা স্থায়ীভাবে থাকেন, বাকি জায়গাগুলো ওনারা ট্রাভেল করেন। তবে সেক্ষেত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কিন্তু সময় লাগে বেশ কয়েক ঘন্টা। তবে আমাদের মনে হয় যদি দিনের বেশিরভাগ সময়টা এই জার্নিতেই কাটিয়ে দিই, তাহলে কোথায় বা যাবো, কী বা দেখবো, আর কখনই বা বাড়ি ফিরবো। তো সেই জন্য আমরা যেখানে যেখানে যাচ্ছি তার কাছাকাছি বাড়ি নিচ্ছি। আর তাছাড়া আমরা তো আর প্লেনেতে আসিও নি, ট্রেনেতে এসেছি, তাই এটা একটু সুবিধাও বলতে পারেন। তবে এক্ষেত্রেও কিছু অসুবিধা আছে, কিছুদিন অন্তর অন্তর সব মালপত্র নিয়ে আবার এক শহর থেকে অন্য শহরে যেতে হয়, সেটা তো একটা জার্নি। এই যে কথা বলতে বলতে চলেও এসেছি। ওই যে দেখুন ইন্টারলেকেনের সব বোটগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে, এখানেই আমরা নামবো। এখন এখানে বাজে 3:30। আমরা একদম ঠিক সময় এসেছি, কারণ এই সুইজারল্যান্ডের বাড়িগুলোতে চেক ইনের টাইম থাকে এই 4টের সময়। আমরা স্টেশনে চলে এসেছি। এই ইন্টারলেকেনে দুটো স্টেশন আছে, ইস্ট আর ওয়েস্ট। আমাদের অ্যাপার্টমেন্টটা হচ্ছে ওয়েস্ট স্টেশনের কাছে। যদিও এটা ট্রেন ধরার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু আমাদের সাথে যেহেতু কিছু লাগেজ ছিল তার জন্য আমাদের আরেকটা ট্রেনে চাপতে হয়েছিল, যেটা আসতে সময় লেগেছিল 3 মিনিট। এই যে, আর স্টেশন থেকে আমাদের অ্যাপার্টমেন্টটা হচ্ছে 2 মিনিট, কাছাকাছি চলে এসেছি। এবার আমাদের ঠিক প্রপার অ্যাড্রেসটা খোঁজার চেষ্টা চলছে। সব বাড়িগুলোই তো একই রকম দেখতে, তার জন্য প্রথমে একটু অসুবিধাই হয়। আর এই যে ডান দিকে দেখুন, মনে হচ্ছে গ্যারেজ সেল চলছে। এখন তো এমনিতেই ভর্তি দুপুরবেলা, চতুর্দিক দেখছি খাঁ খাঁ করছে। আর আসার সময় রাস্তাতে দেখলাম একটা গ্রসারি মার্কেটও রয়েছে, সেটা টাইমটাও জেনে আসলাম। এখনও বললো 3 ঘন্টা খোলা আছে। আগে বাড়িতে যাই, একটু রেস্ট নিই, তারপরে ভাবছি দোকানটা থেকে একটু ঘুরে আসবো। আমরা কোথাও বাড়ি বুক করার সময় এইগুলোর দিকেই বেশি নজর দিয়েছিলাম, ওই স্টেশন আর গ্রসারি মার্কেট, কারণ এই দুটো যদি কাছাকাছি থাকে অনেক কিছুই মনে হয় যেন হাতের কাছে চলে এসেছে। আমাদের বাড়িটার ল্যান্ডমার্ক ছিল বাড়ির অপোজিটেই হচ্ছে পার্ক। তো এই যে পেয়ে গেছি, এই সামনের এই বাড়িটারই একটা অ্যাপার্টমেন্টে সামনের 4 দিন আমরা থাকবো। প্রথমেই দেখলাম আমাদের নাম লেখা রয়েছে, আর সেখানে একটা এই welcome message লেখা রয়েছে, সে তার মধ্যেই পিনকোড ছিল, সেই পিনকোড দিয়ে এই যে চাবি পাওয়া গেল। চলুন এবার ভেতরে ঢুকে দেখি আমাদের নতুন বাড়িটা ঠিক কেমন। এখানে দেখলাম যখনই আমরা বাড়ি বুক করেছি যা যা ছবিতে আছে সেগুলো তো থাকেই, তাছাড়াও আপনি চাইলে কোনো স্পেশাল আপনার চাহিদা জানাতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম একটা স্ট্যান্ড ফ্যান দেওয়ার কথা।
তো এখানে এসে দেখলাম বোধহয় ফ্যানটা দেননি। তো মিকুর বাবা আবার ফোন করেছিলেন ওনাকে, তো উনি বললেন ওই ফ্যানটাই নাকি উনি কিনতে বেরিয়েছেন, এসে দিয়ে যাবেন রাতের বেলাতে। তো ভালোই হলো। আর এই যে এইদিকে মিকু দেখে যেটা সবচেয়ে খুশি, এই বাঙ্ক বেড। এখনও পর্যন্ত মিকুর এই বাঙ্ক বেডে শোয়ার কখনো সৌভাগ্য হয়নি, তাই এখানে এই বাঙ্ক বেড দেখে যে কী খুশি হয়েছে কি বলবো। মানে কোথায় কি আছে না আছে ওই তাকে সবার প্রথমে এসে দেখে নেয়। আর দেখুন না, মোজাও খোলেনি। এই বাড়িটাতেও দুটো ঘর রয়েছে, আর এই ঘরটাতেই তিনটে বিছানা, আর ওই সামনের ঘরটাতে একটা বড় বিছানা রয়েছে। এখানে দুটো বাথরুম রয়েছে, এই যে এই ঘরটার সাথে একটা, আর ওই সামনের ঘরটার সাথে একটা। আর এই যে এখানে একটা যে স্টোর রুম মতো আছে, এখানে বোধহয় বাড়ি ওনারের জিনিসপত্র আছে, তার জন্যই ওটা লক করা। আর এখানে একটা রয়েছে ক্লোসেট মতো। আর এই যে এটা হচ্ছে সামনের ঘরটা, এখানেও দুটো বিছানা, আর এখানেও একটা বড় আলমারি মতো রয়েছে। বেশ অনেকগুলো তাক রয়েছে, আর তার সাথে একটা লকারও রয়েছে এই যে। আর এই সাইডটাতে রয়েছে আয়রন করার জিনিস, এখানটাতে ডাইনিং টেবিল, আর এখানটাতে একটা ছোট্ট কিচেন, আর এই যে সামনের ঘরে এখানে একটা বাথরুম। এই বাথরুমটা বেশ দেখলাম অন্যরকম। আয়নাটা দেখুন, এখানে সেন্সার দেওয়া আছে, টিপলেই কেমন লাইট জ্বলবে। মানে সব মিলিয়ে মিশিয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছোট্ট একটা বাড়ি। তবে এই বাড়িগুলোতে জানেন তো কখনোই এসি থাকে না, তো তার জন্য রাতের দিকে কিন্তু বেশ গরম থাকে। তাই ফ্যানটা না থাকলে কিন্তু আমাদের এই ফ্যানটা কিনতে যেতে হতো। আগে এতটা গরম পড়তো না, এখন এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এখানকার দেশগুলোতেও এখন বেশ ভালোই গরম পড়ছে। প্রথমে এসেই দেখে নিলাম কোথায় কি আছে। আর এই যে ভিডিওটা করে নিচ্ছি, এটাতে কিন্তু অনেকগুলো সুবিধা হয়। এই ভিডিওটা দেখি যেদিন আমরা আবার বাড়িটা ছাড়বো সেদিন এগুলো একবার দেখে চেক করে নেব কোথায় কী ছিল, সেই অনুযায়ী রেখে দিয়ে যেতে পারবো। কিচেনটা দেখছি সব বাড়িরই প্রায় একই রকম। এখানেতে কাপ, প্লেট, ডিশ এসবের একটা সেট রয়েছে। আর এই দিকটাতে রয়েছে এক শিশি নুন। এটা বেশ ভালো লাগলো দেখে। এখানে চারটে স্টোভ আছে, অনেকটা আমাদের মতনই। সব মিলিয়ে বাড়িটা বেশ ভালোই। আর এই যে এইটা হচ্ছে জানালা, একদম নিচের ফ্লোর তো, তাই জানালাটা সবসময় বন্ধই রাখতে হবে। এই বাড়ির সামনেটাই হচ্ছে স্কুল, আর তার সাথে লাগোয়া পার্ক। আর আজকে বেশ গরম আছে, এই জল নিয়ে সবাই খেলাও করছে। আর রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, চতুর্দিকে পাহাড়, মানে বাইরে বেরোলে কিন্তু বেশ ভালো লাগছে। আসার সময় বাড়ি ঢোকার একটা তাড়া ছিল, তার জন্য ঠিক করে দেখাতে পারিনি, কালকে দেখাবো। এই ভিডিওটা আর বড় করছি না। ইন্টারলেকেনের প্রাকৃতিক সৌন্দর্য প্রচণ্ড সুন্দর, আস্তে আস্তে সবই দেখাবো আপনাদের, সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে খুব তাড়াতাড়ি।